১ নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেয়া হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। নভেম্বর এবং ডিসেম্বরে শুধু দিনের বেলা সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে রাতে অবস্থান করতে পারবেন পর্যটকরা। সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, পর্যটন শিল্প রক্ষায় নীতিমালা হচ্ছে।
দৃষ্টিনন্দন সেন্ট মার্টিন দ্বীপের চারপাশে নীল জলরাশি। দ্বীপের মধ্যে নারিকেল গাছ, বালুচর, কেয়াবন আর ছোট বড় অসংখ্য পাথর। সমুদ্রের ঢেউ, জোয়ার ভাটার গর্জন, পূর্ণিমার রাতের দৃষ্টিনন্দন রূপ যেন প্রকৃতির অনন্য উপহার। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি অবলোকন করতে ভ্রমণ পিপাসুরা বারবার ছুটে যায় এই প্রবাল দ্বীপে। তবে গত বছর থেকে মন চাইলেই ছুটে যাওয়া যাচ্ছে না সেন্ট মার্টিনে। প্রাণ প্রকৃতি রক্ষায় আরোপ করা হয় বেশ কিছু বিধিনিষেধ। এবছর ১ নভেম্বর থেকে থাকছে না আগের বিধিনিষেধ। পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে সেন্ট মার্টিন।
সবকিছু সংরক্ষণের জন্য আমরা ১ নভেম্বর থেকে আশা করছি খুলবো, সীমিত, যেটা আমাদের ২,০০০ করে প্রতিদিন যাবে। প্রথমে ডে ট্যুরটা শুরু হবে, তারপরে শেষের ২ মাস থাকতে পারবে রাতে, তবে সংখ্যাটা ২,০০০ই হবে।
এছাড়া পর্যটন খাতের উন্নয়ন এবং সেন্ট মার্টিন নিয়ে সরকারের পদক্ষেপ তুলে ধরেন উপদেষ্টা।
যে আমরা কমিউনিটি বেসড ট্যুরিজম করার চেষ্টা করছি, যেখানে আমরা জনগোষ্ঠীকেও সম্পৃক্ত করছি। সো কেউ এক জায়গায় গেলেন, উনি ওনার পুঁজি বিনিয়োগ করলেন, স্থানীয় জনগোষ্ঠীর যে কাঠামো সেটাকে বিনষ্ট করলেন, সেটাকে আমরা হতে দিতে চাই না।
পর্যটন উপদেষ্টা জানান, দেশের পর্যটন শিল্প রক্ষায় পর্যটন নীতিমালা প্রণয়নের কাজ শেষ পর্যায়ে।
আমাদের নীতিমালা প্রণয়নের চূড়ান্ত পর্যায়ে রয়েছে আমরা।
Likhonkanti Bhowmik, DBC news desk.
রাজধানীর বিলাসবহুল গুলশানের একটি ভবনের আড়ালে চলছে দখলের ভয়াবহ খেলা, যেখানে সন্ত্রাস, অর্থ এবং প্রভাবের সঙ্গে জড়িয়ে আছে শক্তিশালী কর্পোরেট নাম ইউনাইটেড গ্রুপ। বলি হয়েছে নিরাপত্তার দায়িত্বে থাকা একজন সাধারণ মানুষ মোহাম্মদ জনি। সন্ত্রাসী হামলার শিকার সেই জনির আর তার পেছনে লুকিয়ে থাকা ক্ষমতার সংঘাত নিয়ে রাজীব ঘোষের রিপোর্ট।
রাজধানীর ১০০ ফিট সড়কের নয়াবাড়ি এলাকা। মোহাম্মদ জনি মাকে নিয়ে জীবনযাপন করছেন। ১০ মিনিট একা দাঁড়াতে পারেন না, এমনকি একা হাঁটতেও পারেন না। মাথায় রয়েছে ২০টিরও বেশি সেলাই। মা দুলালী বেগম জানালেন, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে তার সন্তান।
মাথার গুলা শরীরের গুলা সুস্থ করি তো আবার পায়ে অপারেশন দিছে, পায়ে রড ঢুকাইছে, পায়ে সেলাই দিয়েছে। ১.৫ মাস পরে বাসা ফিরছে। আমার তো আর কেউ নাই, আমার একটা মেয়ে ছিল, মেয়েটা আমি বিয়ে দিয়ে দিছি। কোম্পানির থেকে আমারে কিছু পয়সা করে দিতে আছে, আমি কোনো রকম চলতে আছি বাবা, এছাড়া তো আমার আর কোনো পথ নাই।
ঘটনাটি ২২শে মার্চ সন্ধ্যায় গুলশানের সেন্টার পয়েন্ট ভবনের ১৮ তলায় এসএস বিল্ডার্সের অফিস পাহারায় ছিলেন জনি। সেই সময় নিচতলায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার হন তিনি। হামলাকারীরা ছিল হেলমেট ও প্রেস লেখা বুলেট প্রুফ জ্যাকেট পরে, হাতে লোহার রড ও রামদা।
তারা আমার এত বড় ক্ষতি করছে, তারা যে রাস্তায় বুক ফুলে হাঁটতেছে, তাদেরকে আইনের আওতায় আনুক। আমি চাই যে তাদের শাস্তি হোক। আমার জীবনটারে তারা তছনছ করে দিছে। আমার ঘরে এখন কামাই রুজি করার মতো এমন একটা লোক নাই আমি ছাড়া।
অভিযোগ উঠেছে, হামলার পেছনে রয়েছে ইউনাইটেড গ্রুপের অন্তত ২৫ জন সদস্য। এসএস বিল্ডার্স বলছে, টাকা পরিশোধের পরেও ফ্লোর বুঝিয়ে না দিয়ে বরং দখল নিতে মরিয়া হয়ে উঠেছে ইউনাইটেড গ্রুপ। চুক্তি অনুযায়ী ২০১১ সালে হস্তান্তরের কথা থাকলেও ফ্লোর হস্তান্তর হয় ২০২১ সালে। কিন্তু ২০২৪ সালে সরকার পরিবর্তনের পর ইউনাইটেড গ্রুপ নানা উপায়ে ফ্লোর ছাড়তে চাপ সৃষ্টি করতে থাকে। কখনো বিদ্যুৎ বিচ্ছিন্ন, কখনো পানির লাইন, এমনকি লিফটের ১৮ তলার বোতামটিও বন্ধ করে রাখা হয়েছে।
এটা বিষয়ে কেন এমন গরমিল হচ্ছে বা কার নির্দেশে কে বা কারো পিছনে এটা ইঙ্গিত দিচ্ছে, এটা আসলে আমরা বুঝতে পারতেছি না। তাই আমরা এই বিষয়টা খুব গুরুত্বভাবে আতঙ্কে আছি যে আসলে এটা কি মানে কি একটা পর্যায়ে দাঁড়াবে, কি একটা সলিউশন হবে।
ইউনাইটেড গ্রুপের শেয়ার হোল্ডারদের নেপচুন ল্যান্ড ডেভেলপমেন্ট লিমিটেড নামে আরও একটি কোম্পানির তথ্য পাওয়া গেছে। সেই কোম্পানিতে এসএস বিল্ডার্সের পারিবারিক সদস্য হেলাল ইসলাম খানের ৫% শেয়ার অন্যান্য শেয়ার হোল্ডাররা জোরপূর্বক নিয়ে নেয়। এই শেয়ারের ভর্তুকি এবং নির্ধারিত সময়ের ১০ বছর পর হওয়ায় ক্ষতিপূরণ বাবদ গুলশানের ১৮ তলার পুরো ফ্লোরই বরাদ্দ পায় এসএস বিল্ডার্স। এসব নিয়ে কথা বলতে ইউনাইটেড গ্রুপের দুই কর্মকর্তা টেলিফোনে ডিবিসি নিউজকে জানান, তাদের বিরুদ্ধে মামলা করেছে এসএস বিল্ডার্স, নিয়মিত আদালতে যাচ্ছেন।
স্পেসিফিক তো আমি বলতে পারবো না, কারণ এটার সাথে no way I am connected. আমাকে ভুলভাল নামে একটা কেস দিয়ে রাখছে হেড অফ সিকিউরিটি হিসেবে।
আমাদের সাথে তো আর ঝামেলা নাই, ঝামেলা হচ্ছে মানে ইউনাইটেড গ্রুপের সাথে এসএস বিল্ডার্স এর ঝামেলা। আমরা তো এমপ্লয়ি নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটার জন্য উপযুক্ত ইয়ে হচ্ছে কথা বলার জন্য ইয়ে হচ্ছে আইদার লিগ্যাল ডিপার্টমেন্টে আপনার সাথে আপনি কথা বলতে হবে, অর এলস আমাদের ব্র্যান্ডিং মানে যারা ইয়ে করে নিউজ রিপোর্টারদেরকে হ্যান্ডেল করে, আমি ওনার ইয়ে দিয়ে দিতে পারি, ওনার সাথে কথা বলতে হবে।
বেশ কয়েকটি সংস্থার তদন্তে উঠে এসেছে ইউনাইটেড গ্রুপ আওয়ামী লীগ সরকারের সময় শুধুমাত্র কুইক রেন্টাল প্রকল্প থেকেই ক্যাপাসিটি চার্জের নামে ৭,৮৮০ কোটি টাকা আদায় এবং ১২৬০ কোটি টাকার কর ফাঁকির অভিযোগও রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কাছে। এমনকি তাদের পরিচালকদের বিরুদ্ধেও রয়েছে প্রায় ৪০ কোটি টাকার কর ফাঁকির তথ্য।
অভিযোগ রয়েছে, থানা পুলিশ ও ইউনাইটেড গ্রুপের পক্ষে কাজ করছে।
র্যাঙ্ক করে একটা কাজ করে এখানে ইসে কুর্মিটোলা হাসপাতাল গিয়ে, আর তারপরে আমরা নিচের দিকে আসার পরে আমি তো যাকতাও একটা কোপ খাইছি, ওর তো মাথা ফেটে গেছে, পা ভেঙে গেছে, এখন ঠিক মতো দাঁড়াইতে পারে না।
এসএস বিল্ডার্সের করা হত্যা চেষ্টা মামলাটি এখনও থানাতেই লিপিবদ্ধ রয়েছে, তদন্তে নামেনি এখনও।
তো ওর জীবনটা পুরো একটা বাজে অবস্থায় চলে গেছে আর কি। আমি যখন মামলা করি, বাদী হয়ে মামলা করলাম, তো পুলিশ আমার সাথে কেউ সেরকমভাবে এখনো কোনো যোগাযোগ করেনি যে মামলা কি পর্যায়ে বা আমাকে কি কি করছে বা কেনই বা আমি মামলা করলাম, এই বিষয়ে কোনো কিছু আমাকে জিজ্ঞাসা করেনি এখন।
একই ব্যক্তিদের নামে বৈষম্য বিরোধীদের বিপক্ষে কাজ করার দায়ে রাজধানীর বিভিন্ন থানায় মামলার তথ্য পাওয়া গেছে অন্তত ৫টি, কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তারে কোনো উদ্যোগই নেয়নি।
মামলার যে ফলাফল সেটা অবশ্যই আমরা বাদীকে জানাবো। মামলার প্রয়োজনে যদি তদন্তের স্বার্থে কোনো সময় বাদীর সাথে কথা বলা প্রয়োজন হয় বা বাদী যদি কোনো সাক্ষী উপস্থাপন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই বাদীর সাথে যোগাযোগ করা হবে। মামলাটি বর্তমানে তদন্তাধীন আছে, এটুকু আমি বলতে পারি।
অস্ত্র নিয়ে হামলা হয়, মানুষ প্রাণ হারাতে বসে, প্রভাবশালীদের ছায়ায় অপরাধীরা যখন রক্ষা পায় তখন প্রশ্ন ওঠে, আইন ঠিক কার জন্য? Rajib Ghosh, DBC news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২৫, কুড়িগ্রাম ১।
CSRM DBC election express আজ সারাদিন ছিল কুড়িগ্রামের এক আসনে, যেটি ২৫ সংসদীয় আসন হিসেবে ধরা হয়। তো আজকে আমরা সারাদিন এই এলাকার যারা অংশগ্রহণ করবেন নির্বাচনে তাদের সঙ্গে কথা বলেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী কুড়িগ্রাম জেলা শাখার হাফিজুর রহমান খান জুয়েল সাহেব। তার সঙ্গে আমরা কথা বলবো তিনি কেন এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চান। তার কাছে যেতে চাই যে আপনি কুড়িগ্রাম ১ আসন থেকে প্রার্থী হতে চান, কিন্তু কেন প্রার্থী হতে চান আপনি?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে এবং ডিবিসি চ্যানেলের মাধ্যমে আমার কুড়িগ্রাম ১ আসনের নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী, কচাকাটা থানার প্রত্যেককে আমি অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। এবং যে বিষয়টার কারণে আমি এখানে প্রার্থী হতে চাই, মূল কথা হচ্ছে আমাদের এই ২৪ চেতনাকে ধারণ করে তরুণ প্রজন্মকে যাতে জনগণের কাছে উপস্থাপন করা যায়, এই জন্যই আমি এখানে তরুণ ব্যক্তি হিসেবে এনসিপির প্রার্থী হতে চাই।
এই যে আপনি তো জনসংযোগ করছেন, আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এখানে সাধারণ মানুষ আপনাকে নিয়ে কি ভাবছেন বা সাধারণ মানুষের চিন্তা ভাবনা কি আপনাকে নিয়ে?
ধন্যবাদ আপনাকে। যে আমাদের সাধারণ মানুষ এখানে আমার এই কুড়িগ্রাম ১ আসনে ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, কচাকাটার যারা সাধারণ মানুষ রয়েছে প্রত্যেকের হৃদয়ে আমি আশা করি জয় করতে পেরেছি এবং তাদের যেখানে যেসব সমস্যা তাদের সেই সমস্যার পাশে গিয়ে আমি দাঁড়িয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের যে কোনো ধরনের যে কোনো অভিযোগ আমি সেটাকে আমলে নিয়ে আমি সেটাকে কাজ করার চেষ্টা করেছি। আর সাধারণ মানুষের কাছে পৌঁছেছি আমি প্রত্যেককে সম্মান এবং ভালোবাসা দিয়ে।
একটি বিষয় যে এখানে দীর্ঘ সময় ধরে আপনার আওয়ামী লীগ জাতীয় পার্টির দখলে ছিল এই আসনটি, বিএনপি প্রতিনিয়ত এই দুইটি দলের সঙ্গে প্রতিযোগিতা করে গেছেন। এর সঙ্গে এবার কিন্তু দেখা যাচ্ছে সব দলই অংশগ্রহণ করছেন। সেই সব বড় দলের সঙ্গে আপনি কিভাবে চিন্তা করছেন আপনার নিজেকে?
জি, আমি কোনো দলকেই বড় মনে করি না, আবার ছোটও মনে করি না। আমার কথা হলো যে মানুষ যোগ্যতার ভিত্তিতে আমাকে তারা নির্বাচন করবে। আমি যদি তাদের কাছে যেতে পারি, তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারি, তাদের সমাধানের সহজ পথ আমি খুঁজে দিতে পারি, তা নিঃসন্দেহে তারা আমাকে বেছে নেবে। আর এখানে সবচেয়ে বড় কথা, আমাদের এই আসনের যে নাগেশ্বরী এবং ভুরুঙ্গামারী স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে শিক্ষার মান থেকে শুরু করে সড়ক থেকে শুরু করে প্রত্যেকটা ভঙ্গুর দশা। আমাদের এখানে যে হাসপাতাল রয়েছে কিন্তু সেখানে কোনো প্রকার চিকিৎসক নেই, একজন মাত্র চিকিৎসক। ভুরুঙ্গামারীতেও ঠিক একই সমস্যা, একজন চিকিৎসক। আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে সেখানে আসলে কোনো কোনো বিদ্যালয়ের চেয়ার নেই, ব্রেঞ্চ নেই। এই যে সমস্যাগুলো আমি প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায়, আমি প্রত্যেকটা ইউনিয়নে গিয়েছি। আমি ২৫টা যে আমাদের ইউনিয়ন, একটি পৌরসভা সহ, আমি প্রত্যেকটিতে গিয়েছি। সেখানকার রাস্তার অবস্থা থেকে শুরু করে আমাদের শিক্ষার অবস্থা, তারপর হচ্ছে স্বাস্থ্যের অবস্থা, প্রত্যেক কিছুতে যে ধরনের সমস্যাগুলো রয়েছে আমি সেই সমস্যাগুলোকে ওভারকাম করার জন্যই আমি জনগণের সাথে কাজ করতেছি। আর এজন্যই আমি মনে করি যে জনগণ আমার সঙ্গে থাকবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে এই কুড়িগ্রাম ১ আসন একদমই সীমান্তবর্তী, সেখানে মনে করেন আপনার প্রতিনিয়ত দেখা যাচ্ছে পার্শ্ববর্তী দেশ এখানে যে সাধারণ মানুষ আছে তাদের উপর নির্যাতন চালায়, সে বিষয় নিয়ে আপনাদের চিন্তাধারা কি রয়েছে?
আমাদের অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা কঠোর পদক্ষেপে যাব। আর কোনো সীমান্তবর্তীতে কোনো হত্যা নয়, কোনো হত্যা হলে আমরা অবশ্যই সেটাকে আমরা দাঁত ভাঙা জবাব দিব। আর সবচেয়ে বড় কথা, সীমান্তবর্তী কথা যেহেতু বললেন আপনি, সীমান্তবর্তী আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক। আমরা সেই মাদককে চিরতরে নির্মূল করব ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে ক্ষমতায় নিয়ে আসে বা জনগণ যদি চায়, আমি সেই মাদক নির্মূল অভিযানকে এমনভাবে পরিচালনা করব যে আমি এই আমাদের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী, ভুরুঙ্গামারী এই উপজেলা দুটোকে মাদক মুক্ত করব একদম।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে যে জাতীয় নাগরিক পার্টির যে সম্ভাব্য বা জনসংযোগ করছেন প্রার্থী, তিনি কিন্তু অনেকগুলো সম্ভাবনার কথা বলেছেন। এই এলাকার থেকে মাদক, দুর্নীতি সবকিছু নির্মূলের জন্য কথা বলেছেন। তো পরবর্তী রাত ৯টায় আমরা যুক্ত হব অন্য একটি স্থানে আরেকজন প্রার্থীর সম্ভাব্য প্রার্থীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গেই থাকুন।